দিতে আসছেন আরিফিন শুভ।
মাননীয় মডারেটর, সম্মানিত বিচারপতি মণ্ডলী ও প্রধান বিচারক, উপস্থিত শ্রোতাবৃন্দ সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটরের মহোদয়কে আমাকে এই মঞ্চে আমার বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। আজ আমাদের আজকের বক্তৃতার বিষয় একমাত্র সামাজিক সচেতনতাই মাদকাসক্তি দূর করতে পারে। এই বিষয়ের পক্ষে আমার বিপক্ষে প্রথম বক্তা খুব সুন্দরভাবে তার যুক্তি উপস্থাপন করেছেন। তবে এটাও বাস্তব সত্য যে কেবলমাত্র সচেতনতাই দিয়ে কোনো সমস্যার চিরতরে সমাধান করা সম্ভব নয়। তাই আমি এবং আমার সহবক্তারা ক্রমান্বয়ে আমাদের পক্ষের বিষয়ের যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করে যাব এবং বিপক্ষের যুক্তিকেও বিশ্লেষণ করে যাব। প্রথমত, সামাজিক সচেতনতা অবশ্য গুরুত্বপূর্ণ, কিন্তু এটিকে একমাত্র সমাধান বলা বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ নয়। কেননা আমরা জানি ভুল করে, লোভে পড়ে বা চাপে পড়ে মাদকের পথে যায়। কেবল সচেতনতা দিয়ে এদেরকে রাখা সম্ভব একবারেই না। দ্বিতীয়ত, যদি সামাজিক সচেতনতা এই যথেষ্ট হতো, তবে এত প্রচার প্রচারণা, ক্যাম্পেইন, সেমিনার এসবের পরেও কেন আমাদের মাদকের ব্যবহার বাড়ছে? বাস্তবতা হলো সচেতনতা বাস্তব সমাধানের জন্য আমাদের কঠোর আইন ও নিয়ন্ত্রণ, মাদক ব্যবসায়ীদের কঠোর শাস্তি, সীমান্তে কড়া নজরদারি, পুলিশের কার্যকর পদক্ষেপ, এসব ছাড়া মাদকমুক্ত সমাজ কল্পনা করা যায় না। দ্বিতীয়ত, আমরা যদি সামাজিক সচেতনতার উপর নির্ভর করি, তবে মাদক ব্যবসায়ীরা আরও শক্তিশালী হয়ে উঠবে, কারণ তারা জানে প্রচার শুনে অনেকেই সচেতন হবে না। তাই রাষ্ট্রকে অবশ্যই কঠোর হাতে এদের দমন করতে হবে। সুতরাং মাননীয় মডারেটর, এখান থেকে বলতে পারি, আমি দৃঢ়ভাবে সামাজিক সচেতনতাকে জরুরি, কিন্তু একমাত্র সমাধান নয়। এর পাশাপাশি আইন, শাস্তি, পুলিশ ব্যবস্থা এবং প্রশাসনিক কঠোর পদক্ষেপ না থাকলে মাদকাসক্তি কখনোই নির্মূল করা সম্ভব নয়। তাই বলা যায় একমাত্র সামাজিক সচেতনতাই মাদকাসক্তি দূর করতে পারে না। এতক্ষণ আমার বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।